হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? ভালো আছো আশা করছি ভালো আছো। আমরা ভালো আছি। আর আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তা তোমরা ব্লগটা দেখতে থাকো, ব্লগটা কেমন হলো। আর এদিকে আয়ুষী বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যেও খুব জ্বালাতন করছে। আর আমাদের মন্দিরে কাজ আরম্ভ হয়ে গেছে। তাই যে ব্যাস ঢালাই হয়ে গেছে, এই ব্যাস ঢালাই হয়ে গেছে। হ্যাঁ, ব্যাস ঢালাই হয়ে যাওয়ার পর এবার পকেট ঢালাই হয়েছে, মানে প্লাট যাওয়া হবে। আর এদিকে বৃষ্টি পড়ছে খুব, বৃষ্টিটা আরম্ভ হয়ে গেছে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কাজ করতে হচ্ছে। আর এদিকে আয়ুষী ছাতা নিয়ে গেছে। বাবা আমার দিকে গাঁথনি করছে, মানে পকেটটা ঢালছে, মানে যে প্লারগুলো ঢালবে সে রাজমিস্ত্রি ভাষা জানি না। আর এই যে আমি এগুলো দিচ্ছি আর একটু করে মশলা দিয়ে আসছি বাবাকে। আর একটা কথা যে বলেছিলাম আমাকে যে মন্দিরটি করার জন্য হেল্প চেয়েছিলাম, তা হেল্পের জন্য চারজনের কাছে আপাতত হেল্প পেয়েছি, পাঁচশো টাকা করে দিয়েছে। তার মধ্যে তিনজনের নাম মনে আছে, সে হলো রমেশ দেবনাথ আর সমন্ত বাউরি আর দিনু বাউরি। এই তিনজনের নাম মনে আছে, বা আরেকজনের নামটা ঠিক মনে পড়ছে না এই মুহূর্ত। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সাবস্ক্রাইব তো করতেই হবে আপনাদেরকে। আর ভিডিওটা বড় করছি না, এখানে শেষ করছি। এদিকে আয়ুষী, রিক আর তোমাদের দিদি ভাই একটা রিলস বানিয়ে নিচ্ছে এই ফাঁকে। তা দেখা হচ্ছে আবার কোনো নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই, টাটা, জয় হিন্দ।